তিনজন ব্যক্তি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা খুঁজতেছেন ইকরিমা কোথায়, তার বন্ধু কোথায়। তিনি খুঁজতে খুঁজতে দেখতেছেন ওই যে অমুক জায়গায় পড়ে আছে। সঙ্গে সঙ্গে তাকে কুলে তুলে নিলেন, মাথায় উরুর উপর রাখলেন। এমন মুহূর্তে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে সামান্য কিছু পানি ছিল, সামান্য কিছু পানি ছিল। সকলে পানি পানি করতেছেন। ওই যে তিনজন ব্যক্তি, তিনি খুঁজতেছেন তার চাচাতো ভাইকে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতেছেন তার চাচাতো ভাইকে। দেখতেছেন অমুক জায়গায় তার চাচাতো ভাই পড়ে আছে। তিনি চলে গেলেন, ছুটে চলে গেলেন। ক্ষত বিক্ষত, প্রাণ যায় যায় অবস্থা। তিনি কথা পর্যন্ত বলতে পারতেছেন না তার চাচাতো ভাই। মুখ দিয়ে কথা বের করবেন এই পরিবেশ নেই। তিনি বললেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি পানি খাবে? ইশারা দ্বারা বললেন, খাবো। ইশারা দ্বারা বললেন, আমি পানি খাবো। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পানি ঢেলে দিলেন। এমন মুহূর্তে পাশে থেকে এক ব্যক্তি পানি পানি বলে চিৎকার করতেছে। আয়াশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাশে থেকে ব্যক্তি তিনি চিৎকার করছেন, তার নিজের চাচাতো ভাই মৃত্যুরোগে আক্রান্ত, একেবারে জীবন যায় যায় অবস্থা, কথা পর্যন্ত বলতে পারছে না, মনে হচ্ছে এক ফোঁটা পানি খেয়ে সে বেঁচে যাবে। এমন মুহূর্তে পাশে থেকে এক ব্যক্তি বলছেন, পানি পানি পানি। তখন তিনি তার ওই চাচাতো ভাইকে বলছেন, তুমি আগে তাকে পানি খাওয়াই নিয়ে আর তার কাছে যাও, তাকে পানি খাওয়ানোর পরে যদি পানি বাঁচে তাহলে আমাকে খাওয়াবো। ইশারা দ্বারা বোঝালেন, কথা বলতে পারবেন না। তিনি তার কাছে গেলেন, তার কাছে যাওয়ার পরে তাকেও পানি দিবেন, মুখ বরাবর পানি নিয়ে চলে এসেছেন, দিবেন। এমন মুহূর্তে ওই যে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, পানি পানি পানি। তিনি দেখতেছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কুলে রয়েছেন। তখন তিনি বলছেন, আগে তার কাছে যাও, সে হচ্ছে তার বন্ধু লোক এবং ইসলামের একজন বড় একজন সৈনিক হচ্ছে ইকরিমা। তিনি যদি জীবিত যদি থাকতে পারে, তিনি যদি পানি খেয়ে যদি বাঁচতে পারে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন তার সামনে। তার সাথে যেতে যেতে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়া থেকে শাহাদাত বরণ করলেন, তিনি ইন্তেকাল করলেন, মারা গেলেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছুটে চলে আসলেন দ্বিতীয় ব্যক্তির কাছে আসি। দ্বিতীয় ব্যক্তি তো মারাই গেলেন পানির অভাবে, তিনি পানি খেতেই পারলেন না। দ্বিতীয় ব্যক্তির কাছে এসে দেখতেছেন তিনি ওই দুনিয়া থেকে বিদায় নিলেন। প্রথম ব্যক্তি তার চাচাতো ভাই ছিলেন, তার কাছে এসে দেখতেছেন তিনি ওই দুনিয়া থেকে বিদায় নিলেন। তিনজন ব্যক্তি মারা গেলেন সামান্য কিছু পানি নিজে না খেয়ে অন্যের দেখার জন্য, অন্যকে দেখার জন্য, অন্যকে খাওয়ানোর জন্য, অন্যকে বাঁচানোর জন্য নিজের জীবনটা পর্যন্ত বিলিয়ে দিলেন। এক মুসলমান অপর মুসলমানকে এইভাবে মূল্যায়ন করতে হবে, এক মুসলমান অপর মুসলমানকে এইভাবে মূল্যায়ন করতে হবে। নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে অন্য মুসলমানকে, নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে অন্য মুমিন বান্দাদেরকে। এখান থেকে, ইসলাম থেকে কি শিক্ষা দিব, শিক্ষা কি দিব?